থেকে একটি বিশৃঙ্খল ঘটনার আমরা এখন পর্যন্ত শুনি নাই। তার মানে এত মানুষ, কিন্তু তারা সুশৃঙ্খলভাবে তাদের ইমানি দায়িত্ব পালন করেছে। এটাও একটা উদাহরণ। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে প্রার্থনা করি, কৃতজ্ঞতা জানাই যে আল্লাহ এরকম একটা দিন আমাদেরকে দেখতে দিয়েছেন।
আমিন আমিন।
আমি আরো আশা করব গাজা মুক্তি পাবে, Palestine will be free ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আমাদের ইমানের দাবি। প্যালেস্টাইনের জনগণ, গাজার জনগণ অসম্ভব, অসম্ভব কি বলবো, মানে তারা যে আত্মত্যাগ করছে এটার কোনো তুলনা নাই বিশ্বের ইতিহাসে। কিন্তু তারপরেও আমি মনে করি আজকে নৈতিক বিজয় প্যালেস্টাইনের জনগণের হয়েছে, গাজার জনগণের নৈতিক বিজয় হয়েছে। এবং পশ্চিমা বিশ্ব যারা ইহুদিদের সমর্থন করছে, জায়নিস্ট ইসরায়েলকে, তাদের আজকে পরাজয় হয়েছে। সেদিন আর খুব বেশি দেরি নাই ইনশাআল্লাহ, যেদিন আল কুদস মুক্ত হবে। আমরা মুসলমানরা সারা বিশ্ব থেকে ইসলামের তৃতীয় পবিত্রতম জায়গায় আমরা গিয়ে আমাদের ইমানি দায়িত্ব পালন করতে পারবো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন একটা ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি
আমরা একটু বলতে চাই যে আমাদের এই মুহূর্তে করণীয় কি, আর কি করণীয়?
আমরা যেটা করতে পারি, আমি মনে করি গাজার যে সকল এতিম শিশু আছে তাদের জন্য আমাদের একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত। বাংলাদেশ সরকারকে জানানো উচিত যে আমরা অর্গানাইজ করব, আমরা টাকার ব্যবস্থা করব, কিন্তু সেই এতিম শিশুদের যদি আর কোথাও যাওয়ার জায়গা না থাকে তাহলে বাংলাদেশে এই এতিম শিশুদের এনে আমরা তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব।
ইনশাআল্লাহ
এর জন্যে আমাদের উচিত অর্গানাইজ করা এবং সরকারের কাছে আহ্বান জানানো যাতে তারা দরকার হলে জাতিসংঘের সাথে কথা বলতে পারে। আমরা জানি ডক্টর ইউনূসের সাথে ইউএন সেক্রেটারি জেনারেল গুতেরেসের অসম্ভব সখ্যতা আছে, তিনি প্রস্তাব করতে পারেন যে গাজার এতিম শিশুদের জন্য বাংলাদেশে আশ্রয় আছে, তারা বাংলাদেশের নাগরিক হয়ে গড়ে উঠবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইঞ্চি ইঞ্চি মাটি,
তো সম্মানিত দর্শক শ্রোতা,
মহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি,
আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এ পর্যায়ে আমাদের মাঝে একটু ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে গান নিয়ে আসছেন জাগ্রত কবি, কবি মুহিব খান
ইঞ্চি ইঞ্চি মাটি, মহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি ওই ফিলিস্তিনের জন্য একটি গান।
বা ফিলিস্তিনের গান।
জি, খুব ভালো।
মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর, 200 কোটি মুমিনের প্রাণ সেখানে আজান হাকে, 200 কোটি মুমিনের প্রাণ সেখানে আজান হাকে, এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে, বোমা বন্দুক খঞ্জর খুনে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন।
সেখানেই আজান হাকে,
জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই
জাগো হে মুসলিমিন, ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন।
আমি বাংলাদেশের মুসলমানদের অবস্থান পরিষ্কার করে আরেকটি কয়েকটি লাইন শোনাচ্ছি।
ডাকছে ফিলিস্তিন।
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না, ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না, বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
পায় না। হয় না। চায়না। চায়না। যায় না। যায় না, যায় না। মাশাআল্লাহ।
আমরা সর্বশেষ ব্যালেন্সও শেষ।
সর্বশেষ সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অল্প একটু কোরআন তেলাওয়াত শুনবো। তেলাওয়াত করছেন আমাদের প্রিয় ভাই কারি আহমদ বিন ইউসুফ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
আল্লাহ।
واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم.
আল্লাহ।
فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا.
আল্লাহ।
وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها.
আল্লাহ।
كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
আল্লাহ।
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আমরা আজকে প্রায় ঢাকা শহরে 10 লক্ষাধিক মানুষের গণজমায়েত। আমরা ফিলিস্তিনের পক্ষে অন্তত একটু দাঁড়াতে পেরেছি, সেই জন্য আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি, আমাদের প্রিয় ভাই শেখ আহমদুল্লাহ সহ আল্লামা মামুনুল হক সহ সারা বাংলাদেশের বরেণ্য ওলামা একরাম, আমাদের প্রিয় শেখ খলিলুর রহমান নেসারাবাদী হাফেজাহুল্লাহ, আরও যারা ছিলেন, মোটামুটি আলেমদের বিশাল এক মিলন মেলা ছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। সেই জন্য দোয়া চাই যারা দেশ থেকে বিদেশ থেকে যে যে অবস্থায় দেখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ফিলিস্তিনের পাশে আমাদেরকে এই সর্ব অবস্থায় তাদের পাশে থাকার, যেই শিশুরা চলে গেল, যেই শিশুরা বেঁচে আছে, সকলের জন্য যেন আমরা দোয়া চাই, আল্লাহ পাক যেন ফিলিস্তিনকে রক্ষা করেন, মুসলিম উম্মার প্রথম কেবলা আবার যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ফিরিয়ে দেন। যারা এই শাহাদাত বরণ করেছেন আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের কবুল করেন, আর গোটা বিশ্বকে এই ফিলিস্তিনের পাশে এগিয়ে আসার তৌফিক দান করুন। যে যেখান থেকে দেখলেন আল্লাহ সবাইকে কবুল করুন। আজকে আমাদের মাধ্যমে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় ভাই ভিপি নূর ভাই, মাজলুম জননেতা, ডাকসুর অন্যতম ভিপি, আমাদের প্রিয় মানুষ বর্ষিয়ান জননেতা ছিলেন আমাদের প্রিয় ভাই জাগ্রত কবি কবি মুহিব ভাই। আজকে আরো উপস্থিত ছিলেন আমাদের প্রিয় ভাই একে পার্টির সম্মানিত, এবি পার্টির সম্মানিত চেয়ারম্যান আমাদের মঞ্জু ভাই, আমাদের মাজলুম জননেতা, মাজলুম সাংবাদিক প্রিয় ভাই মাহমুদুর রহমান স্যার, আমাদের ছিলেন ফেডারেশন সাংবাদিকের সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি আমাদের শহীদুল ইসলাম ভাই, আমাদের ছিলেন কামরুল ইসলাম সাইদ আনসারি ভাই, উপস্থিত ছিলেন আমাদের প্রিয় মানুষ ডক্টর ফৈজুল হক ভাই, সামনে আছেন আমাদের ছাত্র জনতার প্রিয় মানুষ, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম।
রাশেদ খান ভাই।
আমাদের রাশেদ ভাই।
আসসালামু আলাইকুম। আমি সামনে রয়েছি আমাদের বিজ্ঞ আলেম এবং নেতৃবৃন্দ এবং আমার দেশের সম্পাদক আমাদের মাহমুদ ভাই সহ অনেকে পিছনে রয়েছেন। তো আজকের এই সমাবেশে মোটামুটি 1 মিলিয়নের বেশি মানুষ হাজির হয়েছে। তো বাংলাদেশের জনগণ একটি ফ্রি ফিলিস্তিন চাই এবং সেই লক্ষ্যে আমাদের সকলের যে আহ্বান সেটি হলো যে ইসরায়েলি পণ্য আমাদের বর্জন করতে হবে। আসসালামু আলাইকুম।
জি, সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ কবুল করুন। আজকে more than million people against Israel, with ফিলিস্তিন। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনকে কবুল করুন। আল আকসাকে আমরা এই কালেমার পতাকা, আল আকসার এই পতাকা আমরা উড়াবো। আল্লাহ সেই প্রত্যাশা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।